বাংলাদেশ একটি অপরূপ প্রকৃতির দেশ। অসংখ্য প্রাণীর আবাসস্থল এই সুন্দর দেশটি। কিন্তু দিন দিন আমরা হারিয়ে ফেলছি আমাদের মূল্যবান পশু পাখিদের। একসময় যেসব প্রাণী ছিল আমাদের জঙ্গলে, নদীতে আর পাহাড়ে, আজ তারা বিপন্ন কিংবা বিলুপ্তপ্রায়। আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশের হারিয়ে যেতে বসা কিছু অনন্য প্রাণীর গল্প। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। রয়েল বেঙ্গল টাইগার বাংলাদেশের জাতীয় পশু। সুন্দরবনের এই মহাশক্তিশালী বাঘ একসময় সারা দেশে দেখা যেত, কিন্তু বন ধ্বংস, শিকার এবং খাদ্যের অভাবে এখন তারা বিলুপ্তির পথে। ২০২৩ সালের সর্বশেষ তথ্য অনুযায়ী বাংলাদেশের সুন্দরবনে রয়েল বেঙ্গল টাইগারের সংখ্যা প্রায় ১১৪টি। এই সংখ্যা ২০১৮ সালের সর্বশেষ টাইগার সেন্সাসের ভিত্তিতে অনুমান করা হয়েছে, যেখানে টাইগারের সংখ্যা ১১৪টি রেকর্ড করা হয়েছিল। তবে বাস্তবে এই সংখ্যা কিছুটা কম বা বেশি হতে পারে, কারণ বাঘের সংখ্যা নিয়মিত পরিবর্তিত হয় এবং নতুন জরিপের ফলাফল এখনও প্রকাশিত হয়নি। যদি আমরা তাদের রক্ষা না করি, তাহলে হয়তো ভবিষ্যতে রয়েল বেঙ্গল টাইগার শুধুই ইতিহাস হয়ে থাকবে। বাংলাদেশে একসময় হাজার হাজার বুনো হাতি বিচরণ করত, বিশেষ করে চট্টগ্রাম ও পার্বত্য চট্টগ্রামের গভীর অরণ্যে। কিন্তু সময়ের সাথে সাথে বনভূমি উজাড় হয়ে যাওয়া এবং চোরাশিকারের মতো মানবসৃষ্ট কারণে হাতির সংখ্যা আশঙ্কাজনকভাবে কমে গেছে। ২০২৩ সালের তথ্য অনুযায়ী বাংলাদেশে হাতির সংখ্যা প্রায় ২৬৮ থেকে ৩১২টির মধ্যে সীমাবদ্ধ। তবে এই সংখ্যা নির্দিষ্টভাবে বলা কঠিন, কারণ হাতিগুলো প্রায়ই বনাঞ্চল এবং প্রতিবেশী দেশ ভারত ও মিয়ানমারের মধ্যে চলাচল করে। বন বিভাগ এবং গবেষণা সংস্থাগুলোর অনুমান অনুযায়ী বাংলাদেশে হাতির সংখ্যা বর্তমানে ২০০ থেকে ৩০০টির মধ্যে রয়েছে।
বাংলাদেশের হাতিগুলো মূলত দক্ষিণ পূর্বের পার্বত্য চট্টগ্রাম এবং উত্তর পূর্বের সিলেট অঞ্চলের বনাঞ্চলে বসবাস করে। তবে হাতির আবাসস্থল ধ্বংস, অবৈধ শিকার এবং হাতির আবাসস্থল সংকুচিত হওয়ায় তারা প্রায়ই মানুষের বসতির কাছাকাছি চলে আসে, যার ফলে মানব হাতি সংঘাত বাড়ছে। এই পরিস্থিতি হাতি এবং মানুষের জন্যই হুমকিস্বরূপ। হাতি সংরক্ষণের জন্য সরকার এবং বিভিন্ন বেসরকারি সংস্থা নিরলসভাবে কাজ করছে। হাতির আবাসস্থল রক্ষা, অবৈধ শিকার বন্ধ এবং স্থানীয় জনগণকে সচেতন করার মাধ্যমে হাতি রক্ষার প্রচেষ্টা চলমান রয়েছে। আমাদের সকলকে সচেতন হতে হবে। যদি আমরা এখনই সঠিক পদক্ষেপ না নিই, তবে ভবিষ্যতে হাতি সম্পূর্ণভাবে হারিয়ে যাবে। হাতি শুধু আমাদের প্রকৃতির অংশই নয়, বরং এটি আমাদের বনাঞ্চলের প্রতিবেশ ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ উপাদান। তাই হাতি রক্ষায় আমাদের সকলকে এগিয়ে আসতে হবে। সুন্দরবনের সবচেয়ে সুন্দর ও মায়াবী প্রাণী চিত্রল হরিণ। একসময় এদের সংখ্যা প্রচুর ছিল, কিন্তু আজ বন উজাড়, বাঘের খাবারের সংকট এবং মানবসৃষ্ট নানা সমস্যার কারণে এরা হুমকির মুখে পড়েছে। হরিণের সংখ্যা নির্দিষ্টভাবে বলা কঠিন, কারণ এটি পরিবর্তনশীল এবং বিভিন্ন প্রাকৃতিক ও মানবসৃষ্ট কারণে প্রভাবিত হয়। কিন্তু চোরাশিকার, প্রাকৃতিক দুর্যোগ এবং আবাসস্থল ধ্বংসের কারণে এদের সংখ্যা দিন দিন আশঙ্কাজনক হারে কমছে। এই প্রাণীগুলোর সুরক্ষা ও সংরক্ষণ প্রয়োজন, না হলে ভবিষ্যতে সুন্দরবনের প্রাকৃতিক সৌন্দর্য ও জীববৈচিত্র্য হারিয়ে যাবে।
একসময় বাংলাদেশের আকাশে শকুনের ঝাঁক দেখা যেত। কিন্তু বিষাক্ত কীটনাশক, খাদ্যের অভাব এবং আবাসস্থল ধ্বংসের কারণে আজ তারা বিলুপ্তির পথে। ২০২৩ সালের অক্টোবর পর্যন্ত বাংলাদেশে শকুনের সংখ্যা সম্পর্কে সর্বশেষ তথ্য অনুযায়ী প্রায় ২৬০ থেকে ৩০০টি শকুন বাংলাদেশে টিকে আছে। অথচ শকুন প্রকৃতির এক অনন্য পরিষ্কারক, তারা মৃত প্রাণী খেয়ে পরিবেশকে পরিচ্ছন্ন রাখে। একসময় নদীগুলোতে GangesDolphin এর আওয়াজে মুখরিত ছিল। কিন্তু দূষিত পানি, মাছ ধরা জালের ফাঁদ এবং নদীর প্রবাহ পরিবর্তনের কারণে আজ এরা বিলুপ্তপ্রায়। ২০২৩ সালের তথ্য অনুযায়ী বাংলাদেশে আনুমানিক ১২০০ থেকে ১৪০০ GangesDolphin রয়েছে। এই ডলফিনগুলি প্রধানত পদ্মা, মেঘনা, যমুনা এবং ব্রহ্মপুত্র নদীসহ বিভিন্ন নদীতে বাস করে। GangesDolphin বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ জলজ প্রাণী এবং এটি বর্তমানে বিপন্ন প্রজাতি হিসেবে বিবেচিত। বাংলাদেশের একসময়ের প্রচুর সংখ্যক কচ্ছপ ছিল, এখন আর তেমন দেখা যায় না। বিশেষ করে সুন্দরবনের বিপন্ন কচ্ছপ প্রজাতিগুলো চোরাশিকার ও পরিবেশ ধ্বংসের কারণে বিলুপ্তির পথে। কচ্ছপ সংরক্ষণ না হলে এদের অস্তিত্বই মুছে যাবে। বাংলাদেশের প্রকৃতি এক সময় নানা রকমের বন্য প্রাণীতে ভরপুর ছিল, কিন্তু এখন অনেক প্রাণী বিপন্ন। আমরা যদি সচেতন না হই, তাহলে ভবিষ্যৎ প্রজন্ম হয়তো শুধু বইয়ে তাদের ছবি দেখবে। তাই আসুন প্রকৃতি ও প্রাণীদের রক্ষা করি, বন ধ্বংস না করি, চোরা শিকার বন্ধ করি এবং পরিবেশ বান্ধব জীবন যাপন করি।
লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আরও এমন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।